আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি ওয়া লা তুশকিনি বিমাসিয়াতিক, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মুহতারাম ওয়া মুকাররম হযরত উলামা ইকরাম, মুআজ্জাজ ভাই ও দোস্ত, আমাদের সমাজে একটা কথা খুব পরিচিত। কোন মানুষ কোনো একটা চাকরি পেল, কয়জোর কপালটা খুলছে, কপাল, আর তার ভাই দরখাস্ত দিয়েছিল, তারটা হয় নাই, বিদেশি যে দিয়েছিল কোরিয়া বা ইটালি, একজনেরটা হয়ে গেছে, একজনেরটা হয় নাই। যারটা হয়েছে তারা কি বলে, কয় ওর কপালটা খুলে গেছে। আর যারটা হয় নাই কয় ওর কপালটা পুড়ে গেছে। এতগুলো টাকা পয়সা দিল, চাকরি রইল না, কপাল পুড়ছে। তো কপাল খোলা আর কপাল পোড়া সবাই বলে না? তো আমাদেরকে জানতে হবে যে আমাদের কপাল খোলে কখন আর কপাল পোড়ে কখন। আর এটা বলবে কে? আল্লাহ। কে বলবে? আল্লাহর পক্ষ থেকে রসুল। আল্লাহ বলবেন, বা আল্লাহর পক্ষ থেকে কে বলবেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন। তো এই যে ছোট্ট একটা দোয়া, এই দোয়ার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কপাল খোলার পরিচয় দিয়েছেন আর কপাল পোড়ার পরিচয় দিয়েছেন। কথা বুঝছেন? আর এটা সম্পূর্ণভাবে আমরা যা বলি তার বিপরীত, আমরা যা বলি তার বিপরীত। মনে করেন একটা লোকের ব্যাংকে চাকরি হয়ে গেছে, কষ্ট করে লেখাপড়া করছে, কপালটা খুলছে, চাকরি হয়েছে কোথায়?
কোরআন এবং হাদিসের দৃষ্টিতে আল্লাহ পাকের নজরে, আল্লাহ রসুলের নজরে ওর কপাল পুড়ছে। কপাল মানুষের নজরে কপাল খুলছে, ধন্যবাদ ধন্যবাদ, কপাল খুলছে তোমার। ধন্যবাদ দেওয়াও যায় নাই, কারণ যাতে আমার মালিক অসন্তুষ্ট তাতে সন্তুষ্টি প্রকাশ করা জায়েজ না না জায়েজ? হ্যাঁ, না জায়েজ। মালিক সুদে সন্তুষ্ট না অসন্তুষ্ট? আপনি তারে কি দিলেন? মোবারকবাদ দিলেন, ধন্যবাদ বললেন, তো সন্তুষ্টি প্রকাশ করা হলো না অসন্তুষ্টি প্রকাশ করা হলো? তো মালিকের ইচ্ছার বাহিরে না মালিকের ইচ্ছা অনুযায়ী হইল? কথা বুঝছেন? আল্লাহ মালিকের ইচ্ছার বাহিরে মোবারকবাদ দেওয়া যায় নাই, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ব্যক্তি সুদের সাথে যারা জড়িত বলছেন মালউন। কি বলছেন? মালউন শব্দের অর্থ হলো তাদের উপরে আল্লাহ পাকের পক্ষ থেকে লানাত। আল্লাহর পক্ষ থেকে কি? আর লানত শব্দের অর্থ হলো, মানুষ বলে লানত, আরো কি কি শব্দ বলে, আসলে শব্দ হলো লানাত। আর লানত শব্দের অর্থ আল বু'দু আন রাহমাতিল্লাহি তাআলা, আল্লাহ পাকের রহমত থেকে সরে যাওয়া, ছিটকায় পড়া। আর তেরো পারার শুরুতে হুজুররা লক্ষ্য করবেন, ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লা আম্মারাতুম বিসু ইল্লা মা রাহিমা রাব্বি। ইউসুফ আলাইহিস সালাম বলেন যে আমার দুইজন শত্রু তো আছে, কয়জন? একজন ভিতরে, একজন বাইরে। এই দুই শত্রুর থেকে শত্রুরা কি রহমত দিবে না ধ্বংস দিবে? এই দুই শত্রুর থেকে আমার বাঁচার উপায় হলো যে আমি যদি আমার আল্লাহর রহমতের বেষ্টনীর মধ্যে থাকি। আল্লাহ পাকের রহমতের একটা বেষ্টনী আছে না? তো আমি যদি ইল্লামা রাহেমা রব্বি, মামায় মাসদারিয়া হইতে পারে, জরফিয়া হইতে পারে, আই ওয়াক্তা রহমতে রব্বি, আমার রব আমাকে তার রহমতের বেষ্টনীর ভিতরে কি করছেন? নিয়ে নিছেন। তাহলে আমি এই দুই শত্রুর থেকে বাঁচতে পারবো। আর আমি যদি আল্লাহর রহমতের বেষ্টনীর থেকে ছিটকায় পড়ি, সাথে সাথে আমাদের ধরবে কে? নফস, এবং নিয়ে নিরাপদ জায়গায় রাখবে, কি করবে? ধ্বংস করে ফেলবে। তো আমার ধ্বংসের থেকে বাঁচার উপায় হলো আমার মালিকের রহমতের বেষ্টনীর ভিতর থাকা। কথা বুঝছেন? তো এরই আলোকে আর রসুল এখানে বলেন, আল্লাহুম্মা রহামনি, আল্লাহ তুমি আমার উপর মেহেরবানি করো, এখন তোমার রহমতের দৃষ্টিতে দৃষ্টির মধ্যে আমাকে রাখো, তোমার রহমতের বেষ্টনীর মধ্যে আমাকে রাখো। এলো তোমার অর্থ। সুরত কি? আমি যে আমার আল্লাহর রহমতের বেষ্টনীর মধ্যে আসি বুঝবো কিভাবে? বুঝার উপায় কি? এই বার নাম হলো বায়ে তাসবিরিয়া। বায়ে তাসবিরিয়া তার অর্থ হলো, তার সুরত হলো এই বেতারকিল মাসি, আমার জীবনটা গুনাহ মুক্ত জীবন। জীবনটা কি? গুনাহ মুক্ত। তো আমার জীবনটা যদি গুনাহ মুক্ত হয়, তাহলে আমি আমার আল্লাহর রহমতের বেষ্টনীর মধ্যে আছি, তো আমার কপাল খুলল, কপাল না পড়ল। দেখুন, যেখানে গেলে গুনাহ হবে সেখানে যাওয়া হয় নাই, তো কপাল খুলছে না পড়ছে? কথা বুঝতেছেন? এমন জায়গায় চাকরি হয় নাই যেখানে গেলে গুনাহ হবে, যেখানে কি হবে, তো কপাল খুলছে না পড়ছে? দুজনের ব্যাংকে দিছে, একজনের ব্যাংকে হয়েছে, একজনের হয় নাই। ওখানে বেতন পঞ্চাশ হাজার টাকা, আর একজনের বেতন পঁচিশ হাজার টাকা প্রাইভেটে হয়ে গেছে। এখন এই দুজনের ভিতর কপাল খোলা কার পোড়া কার? প্রাইভেট ওয়ালার।
আর ব্যাংকওয়ালার কপাল পুড়ছে। এ হাদিস, ওয়ালা তুশকিনি বিমাসিয়াতি। শাকাওয়াত মানে কি? কপাল পোড়া হওয়া, বদবখতি। তাহলে আল্লাহ আমার কপাল পোড়াইয়েন না আপনি, কি দিয়া? বেমাসিয়াতিক। তো বোঝা গেল গুনাহযুক্ত যদি জীবন হয় কপাল পোড়া হয়, গুনাহমুক্ত যদি জীবন হয় কপাল পোড়া হয়। কারণ যার জীবন গুনাহমুক্ত হবে সে জান্নাতি হবে, যার কপাল গুনাহযুক্ত হবে তেহে জাহান্নামী হবে। জাহান্নামী হইলে কপাল পড়ে না খোলে, আর জান্নাতি হলে পড়ে না খোলে। কথা কি বুঝতেছেন আপনারা? হ্যাঁ, আপনাদের বুঝের থেকে উল্টা হবে, কিন্তু বুঝেনি। কোন একটা গুনার কাজের ব্যবস্থা হয়ে যাওয়া, ঘুষের টাকা পেয়ে গেলেন, কয় আমার টাকার এত দরকার ছিল, আল্লাহ ভাগ্যটা খুলছে, যাই হোক ঘুষের টাকা আসছে, ভাগ্যটা খুলছে না পুড়ছে? পুড়ছে। সুদে পেয়ে গেছেন লোন, সুদ পেয়ে গেছেন, পড়ছে না খুলছে? গড়টা বানানো হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, লোন পেয়ে গেছি। অথচ আল্লাহ রসুল বলছেন সুদের গুণা পাঁচ সত্তর দরজা। কত দরজা? এক দুই তিন এরকম করে করে কত দরজা? একেবারে সর্বনিম্ন দরজা হলো সুদের গুনার, নাউজুবিল্লাহ, নিজের আপন মায়ের সাথে অপকর্ম করা। সৎমা না আপন মা, তার সাথে কি করা? জিনা করা, এতে গুনাহ না? এইটা হলো সুদের সবচেয়ে নিকট শেষ গুনাহ। তো এই গুনার ভিতরে যদি কোনো ব্যক্তি ডোবে, তাহলে তার কপাল খুললো না পড়লো? হ্যাঁ, পড়ল। যে ব্যক্তি সুদের সাথে জড়িত তারা কোরবানি ভিতরে শরীক করলে কারো কোরবানি হয় না, হয় কোরবানি হয় না। এই জন্য ব্যাংকে যারা চাকরি করে, আমি বলি ভাই তাদের মেয়ে বিয়ে করিস না, ওই ব্যাংকারের কাছে দিবে।
ব্যাংকওয়ালা না কারে দিবে? কারণ কোন হুজুর ব্যাংকওয়ালা কি হয়ে গেছে, রিটায়ার হইয়া চরমোনাই গেছে, অথবা তাবলিগে যায় পাগড়ি পুগড়ি বাঁধতে এখন কি হয়ে গেছে, তাবলিগের মুরব্বী। আসলে কি ব্যাংকার, পুরো জীবন ব্যাংকে লাগাইছে, এখন মেয়ে বিয়ে দিছে কার সাথে? হুজুরের সাথে। তার ওই ব্যাংকের আয় ছাড়া আর কোনো আয় নাই। তাহলে শ্বশুর বাড়ি যায় নিজের নিজের আওলাদের নিজের বিবির খাওয়া যায় নাই। শ্বশুর বাড়ি গেলে বাজার ঘাট করে নিয়ে যাবে, যাব অমুক দিন আমি আসতেছি, আপনি বাজার টাজার করেন, আমি বাজার করে নিয়ে আসতেছি, খাইয়ে দেয় শ্বশুর বাড়ি বেড়ায় চলে আসবে। কথা বুঝতেছেন? হ্যাঁ, এটাই মশলা। এই জন্য আমার দোস্ত, গুনাহমুক্ত জীবন হইলে কপাল খোলে, আর গুনাহযুক্ত জীবন হইলে কপাল পড়ে। আল্লাহ রসুল এই দোয়া পড়তেন, আপনারাও পড়বেন। এখন কথা হলো যে ভাই বা হুজুর আমি তো ব্যাংকে চাকরি করি, আগে বুঝতাম না, এখন নিয়ে নিছি, চাকরি ছাড়বেন না, করতে থাকেন আর হালালটা তালাশ করতে থাকেন। যেদিন আল্লাহ হালাল মিলাই দেয়, এ হারামটা কি করবেন? সাথে সাথে ছেড়ে দিবেন। জজবাতে আইসা হারামটা ছেড়ে দিয়েন না, হালালটা না ধরে তো হইতে পারে ওর থেকে বড় হারামের ভিতর চলে যাবেন। এই জন্য আমি ওয়াজের সময় নেগেটিভ পজিটিভ দোনোটাই বলি, একটা বলে ছেড়ে দিই না যে এত বড় কঠিন গুনাহ, এটাও বলে দিলাম না, ছাড়বেন না। আমাদের এক লোক আমাদের এখানে মেসেজ পাবেন, সত্তর আশি নব্বই হাজার টাকা বেতন পাইত। এক পীর সাহেবের গেছে গেছে এই হাদিস শরীফ শুনছে, আচ্ছা মার সাথে জিনা করা ব্যাংকে, আমি তো ব্যাংকের ম্যানেজার। পরের দিন যায় কি দিছে, ইস্তেফা দিছে। বয়স হয়েছে না, এখন আর কোনো চাকরি পায় না, অনেক কষ্টের ভিতর আছে, অনেক দোয়া করায়, কি হবে? এই জন্য মুরব্বী লাগে। কি লাগে? মুরব্বীর সাথে জজবা আসলো আর একটা করে ফেললাম না, মুরব্বীর নিকটে অবস্থাকে রাখতে হয়, পরামর্শ করতে হয়, আর মুরব্বীও মুরব্বী হইতে হয়, যার জ্ঞান বুদ্ধি আছে এরকম মানুষকে মুরব্বী বানাবেন।
তাহলে বলবে বেটা তুই এখনো জিজ্ঞেস করতেছ, আগে সাইডে দিয়ে আমার সাথে কথা বল না। আমাদের থানভী রহমতুল্লাহ বলছেন ছাড়বে না চাকরি, ছাড়বে কবে? যখন বিবি বাচ্চাকে নিয়ে চলার মতো অন্য একটা চাকরি পাবে। আর তা না হলে যতদিন না পায় ততদিন আল্লাহ নিকট দোয়া করতে থাকবে, ইস্তেগফার করতে থাকবে, হালাল চাকরি তালাশ করতে থাকবে। কথাটা কি বুঝতে পারছেন? তো আজকে থেকে এই কথাটা কি মনে রাখা যাবে? বেশি লম্বা বয়ান করবো না আমি। যে গুনাহমুক্ত জীবন হওয়া কপাল খোলার লক্ষণ, আর গুনাহযুক্ত জীবন হওয়া কপাল পোড়ার লক্ষণ। আর গুনার কোনো কাজে কোনো ব্যক্তির কিছু হইলে তাকে ধন্যবাদ বলা যায় নাই। ধন্যবাদ বলা কেন? তার অর্থ গুনার কাজে আপনি সন্তুষ্টির প্রকাশ করলেন, তো গুনার কাজে আল্লাহ সন্তুষ্ট না অসন্তুষ্ট? তো যাতে আমার মালিক অসন্তুষ্ট, আমি তাতে সন্তুষ্ট, তো মালিকের সাথে সম্পর্ক থাকলো। এই জন্য কোনো ব্যক্তি ব্যাংকে চাকরি হইলে খবর পাইলে কিছুই বলবেন না, চুপচাপ থাকবেন। বলবেন না বাবা বাহ তোমার কপালটা খুলছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ ধন্যবাদ। তাই তো এই যে শরাবের গ্লাসের ভিতরে বর্তমানে শয়তানরা বিসমিল্লাহ লেখে। শরাবের গ্লাসে কি আপনি সহ্য করবেন? তো ওই যে চাকরি ব্যাংকে হওয়ার কারণে আপনার মাশাআল্লাহ মাশাআল্লাহ মোবারক, অনেক খুশি লাগছে তোমার চাকরিটা হয়ে গেছে ব্যাংকে, এটা আল্লাহ সন্তুষ্ট না অসন্তুষ্ট? অনেক সময় অনেক মানুষ আসে, হুজুর আমি ব্যাংকে অ্যাপ্লিকেশন করছি, দোয়া করেন চাকরিটা যেন হয়ে যায়। আমি কিছুই বলি না, চুপচাপ থাকি। যদি বলি যে হইও না, তাহলে বেড়ায় কিভাবে দোয়া চাইতে আসছে না। আর হয়ে যাওয়ার কথা বললে আমার মালিক অসন্তোষ, এই জন্য কিছুই বলি না, চুপচাপ থাকি। কথা বুঝছেন? এই জন্য গুনাহযুক্ত জীবন কপাল পোড়ার লক্ষণ, বা গুনাহ হওয়ার সুযোগ হওয়া কপাল পোড়ার লক্ষণ। আর গুনাহমুক্ত জীবন অথবা গুনাহ থেকে বাইচে আসার লাইন কাট হয়ে যাওয়া, বাহ্যিকভাবে কপাল পুড়ল, যা হারে চাকরিটা চলে গেল, আসলে তার কপাল পুড়ল।
আল্লাহ গুনাহ থেকে বাঁচাইল, কারণ জাহান্নাম থেকে নাজাত পাইয়া যাবে কোথায়? জান্নাতে। আর যারা জান্নাতি তারা কপাল খোলে, আর যারা জাহান্নামী হয় তাদের কপাল শাকি ওয়া শাকি, শাকি মানে কি? হ্যাঁ, কপাল খোলা। আর সাইজ মানে ভাগ্যবান, কপাল খোলা, বুঝছেন তো? কোরআন হাদিসে গুনাহ জীবনকে বলা হয়েছে কপাল পোড়া, আর নেকির জীবনকে বলা হয়েছে কপাল খোলা। যাদের কপাল খুলবে তারা সাঈদ, তারা জান্নাতে যাবে। আর যারা কপাল পড়ে তারা শাকি, তারা কোথায় যাবে? জাহান্নামে যাবে। কি বলেন মৌলানা, ঠিক? হ্যাঁ ঠিক আছে বুজুর্গ মৌলানা, কথা বুঝছেন আপনারা? বুঝবেন। কোরআন হাদিসকে বুঝা সে অনুযায়ী চলার জন্য চেষ্টা করবেন। দেখা যায় ব্যাংকে চাকরি হয়েছে, প্রথম বেতন পাইছে, মিলাদের জন্য টাকা নিয়ে, মিলাদের জন্য জিলাপি কিনে নিয়ে চলে আসে। আগে আনতো বাতাসা না, এখন কি আনে? মিষ্টি জিলাপি। হুজুর চাকরি হয়েছে, অমুক ব্যাংকের ম্যানেজার হয়ে গেছি, আপনাদেরকে মিষ্টি মুখ করানোর জন্য আসছিল, মিলাদ পড়ে দোয়া করে দেন। হুজুরে দোয়া করে দেয়, হুজুর আবার হাদিয়েও নেয়। কিসের টাকা? ব্যাংকের টাকা না? তো সুদের কয়জনের উপরে লানত? কয়জন? যে খায়, যে দেয়, কয়জন এলো? দুইজন। যে ব্রোকারি করে, কি করে? লেনদেন করায় দেয় না, একটা গ্রুপ আছে না, প্রত্যেক ব্যাংকে আছে, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে, তারা কি করে দেয়? সমন্বয় করে দেয়, সমন্বয়ক, ব্রোকার, তিনজন। আর যে লেখালেখি করে চারজন, আর যে সাক্ষী থাকে, কি থাকে? কয়জন এলো? এই পাঁচজনের উপরে আল্লাহ পাকের লানত। এই জন্য আমার রসুল বলছেন, দানের দ্বারা টাকা কমে না, আর সুদের দ্বারা টাকা বাড়ে না। আল্লাহ রসুল কসম করে বলছেন। কি করে বলছেন? কারণ ওই যে কালকে আত্মাহিয়া শুনেছিলাম না, তার ভিতর আল্লাহ তাআলাকে রসুল কি দিয়েছেন? মালের ইবাদত দিয়েছেন। ও তয়্যিবাত, তাই তার পরিবর্তে আল্লাহ পাক আল্লাহ রসুলকে কি দিয়েছেন? বারাকাতুহু। কি দিয়েছেন? তো বোঝা গেল আল্লাহরে দিলে কি হয়? বরকত হয়। এই জন্য রসুল বলছেন সৎকার দ্বারা মাল বাড়ে না কমে? হ্যাঁ, আল্লাহ রাস্তায় দেয়, আল্লাহ বাড়ায় দেন। হইতে পারে বাহ্যিকভাবে কমবে, কিন্তু বরকতের অর্থ বোঝেন। বরকত বলা হয় কালিলুল মাল কাসীরুল মানাফি, মাল কম লাভ বেশি। লাভ এখনই মদিনা পাকে কি বলবো, একশো কোটি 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 টাকার মালিক, শান্তি নেই। কি নেই? হ্যাঁ, টাকা কামায় কিসের জন্য?
শান্তি না,
তো শান্তি নাই, কি আছে? তো টাকার উদ্দেশ্য হাসিল হয়েছে। এই জন্য আমার দোস্ত, মালে যদি বরকত থাকে শান্তি থাকবে। মালে বরকত থাকলে কি থাকবে? আর যদি মালে বরকত না থাকে, এই ব্যাংকে টাকা ওই ব্যাংকে টাকা, কত টাকা রে হায় হায় রে, কিন্তু কি নাই? শান্তি নাই। এই ব্যাংকের থেকে ঝামেলা, ওই ব্যাংকের থেকে ঝামেলা, ওই ইনকাম ট্যাক্সওয়ালা ঝামেলা, অমুকে কেস তমুকে কেস। এই যে যারা ওই যে সাহেব পাড়া, তারপর ওই যে বেগম বেগম পাড়া বিল্ডিং বানায় রাখছে, টাকা কম আছে তাদের, শান্তিতে আছে? হ্যাঁ, এখন ওইটা কিভাবে খতম করা যায়? খতম করার কোনো লাইন আছে নাকি? তারা চিন্তা করে যে কম্পিউটার থেকে ডিলিট করা যায় কিনা, যে না আমার কিছু নাই। তো থাকার শান্তি না, না থাকার শান্তি?
না থাকাই শান্তি।
ডিলেট করার চেষ্টা করতেছে অনেকে, কিন্তু ডিলেট কয় জায়গা করবো বাবা? আর এরপরে এখানে যদি ডিলেট করেও দেয়, বুঝেন নেই, বর্তমানে কেউ নেয়ও না। একজনের শয়তানির টাকার কেনার বাড়ি কেউ নিবে? হ্যাঁ, আমার একটা গাড়ি দিতে চাইছিল একজন, ওই যে যখন কি কোন সময় আগে একবার তত্ত্বাবধায়ক আসলে ফখরুল সাহেব ওই যে গাড়ি রোডে রেখে দিত, তখন কয়েক কোটি টাকা দাম। আমার বলছে, হযরত গাড়িটা আপনার পার্কিং এ থাকবে, আপনি ব্যবহার করবেন, আমি আপনাকে দিয়ে দিব কাগজ করে।
তা আমি বলি যে আমার পার্কিংয়ে থাকালে আমার যদি ধরে তা আমি কি করবো? কয় না আপনার ওখানে লোক যাবে না, আমার এখানে। তা আমি বলি যেই গাড়ি নিয়ে আমি বাইরে যেতে পারবো না সেই গাড়ি আবার নিয়ে লাভ কি? আমি যেই ধরনের মানুষ, যেই গাড়ি নিয়ে বাইরে যেতে পারি সেইটাই আমার জন্য বালা। অত দামি গাড়িতে আমার কি করার দরকার নাই, বসার দরকার নাই। তা আমি নেই নেই, তার অর্থ কি আপনি নিবেন, আপনিও নেবেন না। নিয়ে জেলে যাব, নিলেই ধরা খাইলাম, ধরা খাইলাম, এই তোর সাথে তার সম্পর্ক কি, তাই না? কি বলেন, সম্পর্ককে জিজ্ঞেস করবে না? তো বর্তমানে অনেক জিনিস অনেক যে দিতে চাচ্ছে, কি করে না, নেয় না, নেয় না কে? লানতি জিনিস। কি জিনিস? বরকতের জিনিস হইলে নিত। এই জন্য বরকত মানে কাসির কালিলুল মাল কাসিরুল মানাফে। আমি একবার ওই যে শিডুলের সময় ওই যে ওই দিক গেছি, কোন দিক? ওই যে আমাদের সুন্দরবন, ওখান থেকে আসতেছি, ফেরি পার হইতেছি, উপরে বসছি, তো একটা লোক জেন্টলম্যান, তো হুজুর আপনার একটা কথা জিজ্ঞেস করবো, বরিশালের মানুষ। আমি জিজ্ঞেস করেন, ভাই যে আমাদের মসজিদে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, এই যে আপনারা কয়েক টাকা বেতন পান, কিন্তু এত সুন্দর সুন্দর কাপড়, আমাদের মুয়াজ্জিন সাহেব আবার কাপড়ের ভিতর যেন কি দেয়, ঝিকঝিক করে। অনেক হুজুরা আছে না, জওয়ান হুজুররা কাপড়ে কি যেন একটা দেয়, যখন মার দেয় তখন কি দেয়, কি দেয় ওটার নাম কি? হ্যাঁ, এরারোটের সাথেই থাকে, ইস্ত্রি করার পরে কি রোদ্রের আলো পড়লে কয়েক টাকা বেতন পায়, এটা কি দেয়? এত আপনারা পান কোথায়? বেতন তো আমাদের হাতে, যে আমি একটা মসজিদের মোতাওয়াল্লি সভাপতি, কোথায় পান? আমরা তো এত শান্তিতে থাকতে পারি না। তা আমি বললাম যে শান্তি আপনাদের ভাগ্যে তলা রাখেননি। এ হুজুররা এখানেও শান্তিতে, ওখানেও শান্তিতে। যারা ওখানে শান্তিতে থাকবে তারা কি এখানে শান্তিতে থাকবে, যারা ওখানে অশান্তিতে থাকবে তারা এখানে কথা বলে না। ওখানে কোথায়?
আখেরাতে জায়গা কয়টা? এইখানের কাজের কারণেই তো ওইখানে জান্নাত আর জাহান্নাম। তো যারা ওইখানে জান্নাতি মানুষ হবে তারা এখানে কি পাবে? আর যারা ওইখানে জাহান্নামী মানুষ হবে তারা এখানে কি পাবে? কথা বুঝছেন? টাকার কারণে জান্নাত না, টাকার কারণে জাহান্নামও না। কথা কি বুঝতে পারছেন? তা আমি তারা বুঝালাম অনেক সময় ওই নদীর উপর থেকে এই পার আসা পর্যন্ত তার সাথে আমি গল্প করলাম, বুঝাইলাম যা বোঝাটুকু পারি। আল্লাহ পাক বুঝ দিছে কিনা তা আল্লাহ জানে। আমার মনে হয় বুঝ পাইছে বেচারা, বাপ সবে যা বুঝলাম আর কি, চলতে পানিও পড়তেছিল। কথা বুঝছেন? এই জন্য কপাল খোলার লক্ষণ গুনাহ মুক্ত জীবন, আর কপাল পোড়ার লক্ষণ গুনাহ যুক্ত জীবন। যখনই দেখবেন গুনাহ হইতেছে বুঝবেন যে কপাল তো পুড়ছে, তওবা করবেন। আর যখনই দেখবেন যে গুনাহ ছুটে যাচ্ছে, বাহ্যিকভাবে মাল একটু কম হইতেছে, কিন্তু সাথে সাথে আল্লাহ পাকের সিজদায় পড়ে শুকুর আদায় করবেন, আল্লাহ আমি খুশি, আমার কপাল খুলছে, আলহামদুলিল্লাহ, এই গুনাহ থেকে বাঁচছি, তুমি মেহেরবানি করো, আমাকে যাই দিয়েছো এর ভিতর তুমি বরকত দিয়ে দাও, এর ভিতর কি দিয়ে দাও? বরকত দিয়ে দাও। এভাবে পারা যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন।
আমিন আমিন।
সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ।